আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড়ো দিবানিশি। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে গো, ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজে বাহালে, ডাকো যদি জজে বাহালে, বাজাও প্রেমের বাঁশি, হায়রে বাজাও প্রেমের বাঁশি, নবীর দুরুদ পড়ো দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। ওই হযরতে ওয়াইস করুনি প্রেমিক ছিল গো, ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙিল গো। জুব্বায় উপহার পাইল, জামায় উপহার পাইল, হইয়া প্রেমে উদাসী, নবীর দুরুদ পড়ো দিবানিশি।